ফেনী নদীতে গোসল করতে নেমে ফটিকছড়ির এক প্রবাসী নিখোঁজ। ভারত বাংলাদেশ সীমান্তের চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার বাগানবাজার ইউনিয়নের ফেনী নদীর কূলঘেঁষা অংশে গোসল করতে নেমে ফটিকছড়ির এক প্রবাসী নিখোঁজ হয়েছে। নিখোঁজ প্রবাসীর নাম মোহাম্মদ ওমর ফারুক। বাংলা বাজারের নুরুল ইসলামের ছেলে বলে জানা যায় ওমর ফারুক। স্থানীয়দের ভাষ্যমতে, আজ দুপুরে কয়েকজন বন্ধুসহ ফেনীর কূল এলাকায় গোসল করতে নামলে ওমর ফারুক তলিয়ে যায় বলে জানা যায়। বাকি চার বন্ধু তীরে উঠে আসলেও ওমর ফারুককে আর খুঁজে পাওয়া যায় নাই। এদিকে ওমর ফারুককে খুঁজতে স্থানীয় উদ্ধারকারী টিম দীর্ঘক্ষণ যাবৎ অনুসন্ধান চালালেও উদ্ধার করতে পারে নাই ওমর ফারুকের মৃতদেহ। স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, আমার চাচাতো ভাই ওমর ফারুক দুপুরে গোসল করতে নামলে আর খুঁজে পাওয়া যায় নাই। এদিকে বিভিন্ন উদ্ধারকারীরা আসলেও তাকে উদ্ধার করতে পারে নাই। চট্টগ্রাম থেকে উদ্ধারকারী দল এসে পৌঁছাচ্ছে বলে জানিয়েছে। প্রবল বর্ষণে ফেনী নদীর পানি বাড়লেও এখন কয়েকদিনের রোদে শুকিয়ে গেছে পানি। কিন্তু সাঁতার না জানলে সেটা যে কি বিপদ হতে পারে তা বোঝা যায় পানিতে নামলে। এদিকে নিরাপত্তার স্বার্থে বাংলাদেশের অংশে পতাকা দিয়েছে বাংলাদেশের বিজিবি। আত্মীয় স্বজন সহ বহু মানুষ দাঁড়িয়ে আছে ফেনী নদীর কূল ঘেঁষে। কখন খুঁজে পাবে ওমরের মৃতদেহ, নাকি আর পাওয়া যাবে না, এমন উৎকণ্ঠা বিরাজ করছে সকলের মাঝে। একজন প্রবাসী এভাবে চলে যাবে হয়তো কেউ চিন্তাও করে নাই।
তারারে কইছিলাম বলে রশির মাঝে, তারারে কইছিলাম রশির মাঝে ইট বাইন্ধা টানলে তারপর বাদ, যদি বাদ।
ঠিক মতো ফিরে দরকার এটি।
নেজের মেডা কই? নেজের মেডা কই? জসিম গেল কোন মোড়? হাঙর আছে? হ্যাঁ? আজকে এক হইতো তাই। সাঁতার জানে না তে। হ্যাঁ, তার বডিও বড়। আপনি তুললে দেখবেন তার বডিটা। আমরা আলি ডাক্তার তো আরো 6 ইঞ্চি লম্বা। এই জহির ভাই, ওই আমার বাগিনা গাড়ি একটা পাইছে আপ এন্ড ডাউন করার, বুঝছেন নি?
সকলের একান্ত কাম্য ওমর ফারুকের মতো যেন আর কোনো প্রবাসী বা দেশীয় ছেলে ফেনী নদীতে ভেসে না যায় সাঁতার না জানার কারণে।